অবশেষে শাকিবের বাংলো বাড়িতে শাকিবের সঙ্গে কাটানো মুহূর্ত নিয়ে মুখ খুললেন বুবলী। কি বলছেন তিনি এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। সম্প্রতি স্ত্রীর শবনম বুবলীকে সঙ্গে নিয়ে বেশ কয়েকদিন আগেই গুলশানের বাংলো বাড়িতে ঘুরতে গিয়েছিলেন শাকিব খান। সেখানে গিয়ে স্ত্রীর শবনম বুবলির সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করেন শাকিব খান। আর তারই কিছু স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যায় বাংলোতে দুজনের দুপ্রান্তে একই স্টাইলে দাঁড়িয়েছেন শাকিব বুবলি। আবার আরো একটি ছবিতে দেখা যাচ্ছে ওপেন প্লেসে চেয়ারে শুয়ে আছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। মাথার কাছে দাঁড়িয়ে শাকিবের দিকে দুর্দান্ত লুকে তাকিয়ে আছেন বুবলি। শুধু তাই নয়, বাংলোতে একই বেঞ্চে একই স্টাইলে শাকিবের সঙ্গে দেখা গেছে শবনম বুবলিকে। শাকিব বুবলির এমন মুহূর্তগুলো দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। এদিকে শাকিবের সঙ্গে গুলশানের বাংলোতে কাটানো মুহূর্ত নিয়ে মুখ খুলেছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তিনি বলেন, গুলশানের শাকিবের বাংলো বাড়ি অসম্ভব সুন্দর পরিবেশে তৈরি করা হয়েছে, আর এই মনোমুগ্ধকর পরিবেশে স্বামীর সঙ্গে অসম্ভব সুন্দর মুহূর্ত পার করেছি। তো প্রিয় দর্শক, শাকিবের বাংলো বাড়িতে স্বামীর সঙ্গে কাটানো মুহূর্ত নিয়ে বুবলির বলা কথাগুলো আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।